সকাল, এই যে আমরা সকালবেলা চলে আসছি আমাদের চায়না দুয়ারের একটা ভিডিও নিতে। তো এই যে আমাদের একটা চায়না দুয়ার উঠতেছে, এই যে দুয়ারটা কিন্তু প্রচুর মাছ পড়ছে, ওই যে দেখেন লাফালাফি করতেছে পুরা। এই যে দেখেন কত সুন্দর মাছ, সেই মাছ এগুলা। এই যে তো এই যে দুয়ারটা কিন্তু উঠবো এখন, দেখি যে কতগুলা মাছ পড়ছে। আমরা এই যে লাল বলটা আছে একবারে খালি, এই লাল বলটাতে এই মাছগুলো রাখবো। তো ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে চায়না দড়িটা অনেক দূর থেকে উঠতেছে, বা আমাদের ঠেলা দিয়ে দেন নৌকাটা, ওই পাশে মাছ রয়ে গেছে। এই যে আসতেছে, এই দেখেন খুবই সুন্দর মাছ। এই যে মাছগুলো আসতেছে, এই মাছগুলো এখন আমরা এই যে লাল বলটা দেখছিলেন একটু আগে, ওই লাল বলের মাঝে রাখবো। এই যে মাছগুলো কিন্তু অনেক সুন্দর মাছ, নদীর টাটকিনি মাছ, আর হচ্ছে নানা ধরনের পাঁচমিশালি কিছু মাছ আছে। দেখেন কি সুন্দর লাফালাফি, ওরে মাছ, এই যে কত সুন্দর মাছ। এই মাছগুলো যখন ধরে আমরা হচ্ছে আমাদের পাতিলে রাখবো। বাহ, এই যে দেখেন, এই যে এটার মধ্যে আমরা রাখতেছি, এই যে পাতিলের মধ্যে আমরা দুজনে ধরতেছি। তো আমাদের এই ভিডিও এই পর্যন্তই। সবাই আমাদের পেজটাকে ফলো দিবেন, আর ইউটিউবে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।